তোমাদের তো এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে ভাইয়া, তাই না? কিন্তু তোমরা কি খেয়াল করেছো কিছু বিষয় নিয়ে তোমরা পরীক্ষার সময় বিপদে পড়তে পারো? আজকে আমরা কথা বলবো এমন কিছু সাবজেক্টের সৃজনশীল নৈবিত্তিক পুরো বিষয়গুলো নিয়ে, যেগুলো নিয়ে পরীক্ষার সময় তোমরা প্রিপারেশন নিতে গিয়ে বিপদে পড়তে পারো। কারণ এখানে বন্ধের পরিমাণ কম, আবার দেখা যায় যে সেই জায়গাগুলোতে তোমরা তো সিচুয়েশন জানো না, পরীক্ষার আগের দিন কি ঘটে, পরীক্ষার দিন রাতে আগের দিন রাতে কি হয়, পরীক্ষার দিন কি হয়। আমি একটু ক্লিয়ার করবো এবং তোমাদেরকে সতর্ক করব, তোমরা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো ভাইয়া, যাতে করে তোমরা এই সাবজেক্টগুলো নিয়ে এখনই কম বেশি সিরিয়াস হও অথবা পরীক্ষার আগে যেন তুইলা রাখতে পারো। তুইলা মানে বুঝো, মোটামুটি গাট্টি বস্তা বাইরে তোমার হচ্ছে যে ট্রাঙ্কে তুলে রাখতে বলি নাই, সাবজেক্টগুলো পড়ে রিভিশন দিয়ে রেখে দিবা, যাতে করে পরীক্ষার সময় প্রেশার কম নিতে হয়। মানে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিও দেখো। এবং যারা আমাদের Facebook page, YouTube channel subscribe করো না, ফলো দাও না, দিয়ে রাখো ভাইয়া। আর তোমাদের জন্য চালু করেছি আমরা SSC 26 suggestion course, চাইলে কোর্সে জয়েন করতে পারো, বিস্তারিত দেখে নাও।
তুমি যদি SSC 26 পরীক্ষা A+ পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের 290 টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের 90% কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের এমসিকিউ শিট, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত 10 বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে।
তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে 290 টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে কোর্সে জয়েন করে এখনই শিটগুলো ডাউনলোড করে পড়ালেখা শুরু করতে পারো। ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী কোর্সে যুক্ত হয়েছে, ইনশাল্লাহ ওরা ভালো করতে পারবে আশাবাদী আমরা। এবং A+ পাইতে চাইলে এই সাজেশনের কোনো বিকল্প নাই। একটা প্রপার সাজেশন যেখানে সৃজনশীল, নৈবিত্তিক, সংক্ষিপ্ত সব কিছু দিয়ে ভরা আছে এবং গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে, মানে বলতে পারো যে ইনশাল্লাহ কমন পড়বে। আর এবার একটু কথা বলি আমরা তোমাদের হচ্ছে যে রুটিনটা নিয়ে, খেয়াল করো ভাইয়া রুটিনের ক্ষেত্রে। আর যারা কোর্সে জয়েন হবে ডিসক্রিপশন কমেন্টের নাম্বার দেওয়া রয়েছে, 290 টাকা পাঠাও মাত্র, মানে এক সাবজেক্টে 20-30 টাকাও না, ঠিক আছে, পাঠিয়ে যুক্ত হয়ে যাওয়া কোর্সে। এখানে তোমরা খেয়াল করো বাংলা প্রথম পত্রে যে পরীক্ষাটা রয়েছে এটা সবার প্রথমে পরীক্ষা হবে। এটার জন্য যদি বলি যে তুমি যদি 4-5 দিন আগেও পড়ো কোনো ব্যাপার না। তোমরা জানো বাংলা প্রথম পত্রে যে সিলেবাস অনুযায়ী রয়েছে তাদের মিনিমাম 2 থেকে 3 দিন পড়া লাগে। বাংলা গদ্য একদিন, কবিতা একদিন, নাটক উপন্যাস আর হচ্ছে যে এমসিকিউগুলো একদিনে পড়া যেতে পারে, উপন্যাস সরি তোমাদের নাটক নেই। সো ওভারঅল 3 দিন মোটামুটি করে বাংলা ফার্স্ট পেপারে তোমার টাইম দিলে পারফেক্ট। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের দিকে খেয়াল করো, বাংলা দ্বিতীয় পত্রে মাত্র 23 তারিখ পরীক্ষা, 21 তারিখ বন্ধ পরীক্ষা দিয়ে, তার মানে মাঝখানে 22 তারিখ টাইম পাবা। 22 তারিখে বাংলা দ্বিতীয় পত্র আদৌ পড়া সম্ভব? অসম্ভব, অসম্ভব বাংলা দ্বিতীয় পত্র পুরোপুরিটা দেখে যাওয়া। বিশেষ করে এমসিকিউ পার্টটা যদি মোটামুটি একদিন লেগে যেতে পারে। আমাদের যে কোর্সে যে শিট আছে এমসিকিউ এর, সেখানেই তো অনেক গুরুত্বপূর্ণ, প্রায় 700 না 600 এমসিকিউ দেওয়া আছে। আশা করি সেগুলো থেকে এমসিকিউ আসবে। তোমরা সেই এমসিকিউ যদি তুমি সলভ করতে চাও, মিনিমাম একটা এমসিকিউ যদি তুমি 2 ঘন্টা করে, মানে একটা এমসিকিউ তুমি যদি 2 মিনিট দাও বা 1 মিনিট দাও ধরো,
600 এমসিকিউর জন্য 600 মিনিট, মানে মোটামুটি কায়দায় বলা যেতে পারে যে পুরো একটা দিনই যাচ্ছে কিন্তু এমসিকিউ সলভ করতে। তাহলে কখন তুমি নির্মিত অংশের ভাব সম্প্রসারণ, সংলাপ, খুদে গল্প, তারপর হচ্ছে প্রতিবেদন, এটা ওটা দেখবা, সারাংশ সারমর্ম, রচনা দেখবা কখন? সো এখন আমি তোমাদেরকে বলবো যে এই জায়গায় তোমরা অবশ্যই এটার এমসিকিউ পার্টটা, নির্মিত অংশ তখন দেখে যাও, বাট এমসিকিউ পার্টটা এখনই একবার পড়ে রেখো। যারা কোর্সে জয়েন করেছো তোমাদেরকেও বলতেছি, তোমরা অবশ্যই এমসিকিউ পার্টটা আরেকবার ভালো করে পড়বা, আমরা শিটে যেগুলো দিয়েছি, অথবা তুমি যে কোনো বই বা গাইড কেন থাকো না কেন সেখান থেকে এমসিকিউ পার্টটার উপরে আলাদা ভালোভাবে টাইম দিয়ে এমসিকিউগুলো তুলে ফেলো, দেন পরীক্ষার সময় রিভিশন দিয়ে যাও, তাহলে ভালো করতে পারবে। নয়তো কিন্তু এমসিকিউতে বাস খাবা। যাদের A+ target তারা এই এমসিকিউটার প্রতি ফোকাস দিবা। ইংরেজি প্রথম পত্রে বা বন্ধ আছে 24 এবং 25 2 দিন বন্ধ। তো ইংরেজিতে মোটামুটি কিন্তু 2 দিনে বেশ ভালো করা যেতে পারে যদি তোমার আগে একদিন রিভিশন থাকে, বাট নতুন কোনো পড়া কখনোই ওই সময় সম্ভব না। তুমি যদি আগে তোমার যদি ডায়লগ পড়া থাকে, আগে যদি স্টোরি পড়া থাকে, আগে যদি তোমার scene, unseen, rearrange, poem, story যদি পড়া থাকে, ওই সময় তুমি রিভিশন দিতে পারবা। তাই এখনই তোমরা এই সাবজেক্টগুলো তুলে ফেলাইও, ভালো করে পড়ে যাও, বিশেষ করে রিডিং পার্ট, কারণ রাইটিং পার্টগুলো আহামরি তোমার খুব বেশি তোর ওই সময় চেঞ্জ আসবে না। রাইটিং পার্ট তো আমরা আমাদের সাজেশন কোর্সও দিয়েছি, ডায়লগ স্টোরি দেওয়া আছে এবং শর্টকাট টেকনিকগুলো দেওয়া আছে, ওইগুলো দিয়ে তুমি মোটামুটি কায়দা ওইখানে 30 মার্ক ভালো করতে পারবা। কিন্তু তোমাকে পোয়েম স্টোরিতে প্রায় 20 মার্ক, রিয়ারেঞ্জে 10 মার্ক, এই যে 30 মার্ক, সিনে রয়েছে, আনসিনে রয়েছে, মার্কগুলো তোমাকে ধরতে হবে। তো ওইগুলো একটু ভালো করে পড়ে যাও। আমাদের শিটে 12টার মতো সিন দেওয়া আছে, তার এমসিকিউ, তার short question, poem, story question সব কিছু দেওয়া আছে। তো একটু কালেক্ট করে একটু ভালো করে পড়ে তোমরা। বা মূল কথা হচ্ছে তুমি আগে ইংরেজি ফার্স্ট পেপারটা তুলে রাখার জন্য বলছি, কারণ 2 দিন রিভিশনের জন্য পারফেক্ট, বাট নতুন পড়া তখন আর ধরা যাবে না। তারপর দেখা গেল যে নতুন দু একটা জিনিস চলে আসছে, হঠাৎ করে টিচাররা দিয়ে দিছে খুব ইম্পর্টেন্ট কিছু একটা, তখন না হয় পড়লা, এটা আলাদা ব্যাপার, বাট রাইট now তোমাকে এগুলো তুলতে হবে। আর ইংরেজি দ্বিতীয় পত্রে মাত্র একদিন বন্ধ, এটা তো পুরোটাই তোমাকে পড়তে হবে এখনই, কারণ ইংরেজি দ্বিতীয় পত্রে তুমি যদি শুধুমাত্র মানে গ্রামার 60 মার্ক বাদ দেই, তুমি যদি রাইটিং পার্টই পড়তে যাও, মানে কতগুলো কম্পোজিশন আছে, তোমার প্যারাগ্রাফ আছে, তোমার হচ্ছে যে অ্যাপ্লিকেশন আছে, এটা ওটা আছে, কত কি আছে ভাই, এতগুলো তুমি কেমনে কি করবা, পাগল হয়ে যাবা তুমি। এগুলো তুমি এখনই প্রত্যেকটা জিনিস পড়ে ফেলো এবং নোট করে রাখবা, যাতে করে পরীক্ষার সময় ওই জিনিসগুলো তুমি ওখান থেকে রিভিশন দিতে পারো। এবং তোমার যে গ্রামার যে পার্টটা রয়েছে সেই গ্রামার পার্টটা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ভালো করে এখনই পড়ে ফেলো। এখানে আমি বলবো যে ইংরেজি দ্বিতীয় পত্র, ইংরেজি ফার্স্ট পেপার থেকে ইংরেজি দ্বিতীয় পত্রটাকে তোমার বেশি শেষ করতে হবে, কারণ টাইম পাবা না। এবং ইংরেজি দ্বিতীয় পত্রের কথা যদি বলি, আমরা আমাদের গ্রামার পার্টটার উপরে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা যেমন আর্টিকেল বা প্রিপোজিশন যা রয়েছে সব কিছুর উপরে কিন্তু 20টা 25টা করে দিয়েছি বিগত সাল সহ, ওইগুলো প্র্যাকটিস করে গেলে আশা করি ওগুলো থেকে হুবহু কমন পড়বে। ঠিক আছে, আইসিটিতে কোনো সমস্যা নেই, আইসিটিতে মোটামুটি একদিন বন্ধ, আবার শুধু এমসিকিউ, সো ফাটাই লিখতে পারবা তোমরা, আইসিটিতে পাওয়া নেই। প্রবলেম হবে আবার গণিতে, গণিতে প্রবলেম হবে, কারণ গণিতে মাত্র 3 দিন 2 দিন বন্ধ, 1 তারিখ আর 2 তারিখ, এই 2 দিন বন্ধ আছে। এই 2 দিনে গণিত খুব বেশি না মনে হয় না করা যেতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে গণিতের অন্তপক্ষে এমসিকিউটা ভালো করে তোমরা একটু দেখে যেও। আর সিকিউর ক্ষেত্রে সব অঙ্ক করার দরকার নাই, কিছু অঙ্ক করবে, একই নিয়মে 4-5টা অঙ্ক করার দরকার নেই, একটা অঙ্ক করো, বাকিগুলো দেখে যাও। লাগলে তুমি হচ্ছে যে একটা হোয়াইট বোর্ড কেন, দ্রুত করো, দ্রুত মুছে ফেলো, এমনভাবে করো যাতে করে দ্রুত দ্রুত অঙ্কগুলো করা যেতে পারে। মূল কথা হচ্ছে আমি যতটুকু বুঝি যাই মানে তোমার গণিতটা নিয়ে তোমাকে আলাদাভাবে টাইম দিতে হবে, সেটা সিকিউ এমসিকিউ। তবে ওই সময় এমসিকিউ খুব বেশি সলভ করতে পারবে না, কারণ এমসিকিউ সলভ করতে অনেক সময় লাগে। গণিতের এমসিকিউ 1 মিনিটে 2 মিনিটে একটা এমসিকিউ সলভ করা যায় না, 3 মিনিট 4 মিনিট 5 মিনিট পর্যন্ত লেগে যায়। তো এখনই বসে বসে অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো সলভ করো। মাত্র 8টা অধ্যায়, তো আমাদের শিটে আমি 8টা অধ্যায় প্রত্যেকটা অধ্যায় মানে 100 বা 70-80 করে এমসিকিউ দেওয়া আছে। তো 8টা অধ্যায় 150, 700 বা 800 ধরে নিয়ে আমরা এমসিকিউ আছে। তুমি যদি এইটা সলভ করে যাও তোমার 30টা এমসিকিউ কমন পড়বে। এখন এই সলভ তো তোমাকে করে যেতে হবে। অনেকে বলে 200 এমসিকিউ দিচ্ছে, এখান থেকে 30টা কমন পড়বে, এই ধরনের রিস্ক নিয়ে কখনোই পরীক্ষা কেন্দ্রে যাবে না, তাহলে ধরা খেতে পারো। কারণ কোনো কারণে যদি না আসে তখন তুমি কই যাবা? আলটিমেটলি তুমি তো পরীক্ষা কেন্দ্র থেকে তার ব্যাকআপ করতে পারবে না, তার মানে তোমার রেজাল্ট ফেল আসতেছে। সো একটা অধ্যায় ভালোভাবে পড়ে যাও, শুধুমাত্র ওই সাজেশন দেখে 200-300 এমসিকিউ পড়ে যেও না, একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণগুলো সবই দেখে যেও এবং গণিতেও তোমরা মোটামুটি টাইম দিও। তো ওভারঅল আমি এখানে যে সাবজেক্টগুলোর কথা বললাম, যেমন বাংলা দ্বিতীয়, ইংরেজি ফার্স্ট সেকেন্ড এবং হচ্ছে যে তোমার এখানে গণিত, এইগুলো প্রপারলি টাইম দিও। আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এইগুলো কিন্তু তুলতে পারবা। কিন্তু বিশেষ করে মানবিক এবং হচ্ছে ব্যবসা বিভাগের শিক্ষার্থীদের বলছি, মানবিকের ক্ষেত্রে ভূগোলের ক্ষেত্রে ভূগোলটা তুলে ফেলো, কারণ ভূগোলে পাবা মাত্র একটা রাত, মাত্র একটা রাত টাইম পাবা, আর কোনো ভূগোল টাইম পাবা না। সো ভূগোলটা তুলে ফেলাইও। তার সাথে তোমরা এখানে তোমাদের যে ভূগোল রয়েছে তার সাথে হিসাব বিজ্ঞান রয়েছে, হিসাব বিজ্ঞানও কৃষি পরীক্ষা দিয়ে পরের দিন হিসাব বিজ্ঞান পরীক্ষা দিয়ে হিসাব বিজ্ঞানটাও তুলে ফেলবা কমার্সের স্টুডেন্টরা। ওকে, ওভারঅল এছাড়া আর বাকি তেমন কোনো প্যারা নাই, মোটামুটি পরীক্ষার বাকি সব কিছু ঠিক আছে। আর একটা বিষয় আমি বলতে চাই, তোমাদেরকে টাইমলাইন সম্পর্কে বলি। তোমরা পরীক্ষা কেন্দ্রে যাবা কখন জানো? তোমরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবা 9টায়। তো যাদের বাসায় দূরে তারা মোটামুটি 7টায় বা 6:30টায়, 7টায় বা 7:30টায় বেরোবা বাসা থেকে, বা যাদের বাসায় কাছে তারাও মোটামুটি 8টা 8:30টার দিকে বেরোবা। বেরোয় পরীক্ষা কেন্দ্রে যাবা 9টায়, 9টায় থাকতে হবে বা 9টা 9:30টার মধ্যে প্রবেশ করতে হবে পরীক্ষা কেন্দ্রে, বুঝছো? তারপর তুমি পরীক্ষা দিয়ে আসবে কখন? পরীক্ষা দিয়ে আসবা মানে সকালে কিন্তু তুমি কোনো টাইম পাচ্ছ না। সকালবেলা ঘুম দিয়ে উইঠা গোসল করে তারপর হচ্ছে যে তুমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে পরীক্ষা কেন্দ্রে চলে যেতে হবে। তুমি সকালবেলা কিন্তু পড়া যায় না। আবার একইভাবে তুমি যদি পরীক্ষা শেষ করো 1টায়, পরীক্ষা কিন্তু শেষ হবে 1টায়, তারপর তোমার দেখা যায় যে পরীক্ষা কেন্দ্রে বেরোতে বেরোতে আরও আধা ঘন্টা লেগে যেতে পারে, 1:30। বাসায় যদি আরও আসতে সময় লাগে, ধরো বাসা কাছে তাহলে 2টার মধ্যে বাসায়, বা যদি বাসা দূরে থাকে তাহলে তোমার 3টা 4টা পর্যন্ত বাজতে পারে। তার মানে বিকালে বলা যায় যে 3টা 4টার আগে কেউ কম বেশি বাসায় থাকবে না বা পড়ালেখা শুরু করতে পারবে না। সো দেখতে পাচ্ছ যে নর্মালি ম্যাক্সিমাম টাইম আমাদের কিন্তু বিকালটা খুব বেশি কাজে দিচ্ছে না, আবার সকালটা কাজে দিচ্ছে না পরীক্ষার দিনগুলোতে বিশেষ করে। তো মাঝখানে কাজ করছে কি শুধু রাতটা, শুধু রাতটাই তোমাদের টাইম দিচ্ছে। সো এক্ষেত্রে যে সকল পরীক্ষা একদিন পর একদিন পরীক্ষা, ঠিক আছে, তারা শুধুমাত্র ওই একটা দিনই মাঝখানে টাইম পাবা, আর যাদের পর পর পরীক্ষা তারা শুধুমাত্র রাতটুকু সময় পাবা।
এই বিষয়টা মাথায় ঢুকে দেন প্রিপারেশন নিবে যে কোন পরীক্ষার মাঝে কয়দিন বন্ধ, আমি এগুলো আসলে আমার তোলা আছে কিনা, এগুলো আমি পড়েছি কিনা, আমি এগুলো রিভিশনের জন্য শুধু রাখবো, ওই সময় নতুন কোনো কিছু পড়বো না। পয়েন্ট আশা করি বুঝেছো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা কোর্সে জয়েন হতে চাও ডিসক্রিপশন দেওয়া নাম্বার রয়েছে, কোর্সে যুক্ত হয়ে যাও। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।